আল্লাহ, সাজেকের সবচেয়ে ভয়াবহ রাস্তা এগুলা। উঁচা নিচা যত পাহাড় আছে ওইটাও কোনো সমস্যা নেই, বাট দুই চাকার জন্য সবচেয়ে ভয়াবহ রাস্তা হচ্ছে এটা। যারা সাজেক আসবেন এই রাস্তাটা খুবই সাবধান, খুবই সাবধান। দেখেন অটোমেটিকলি কিন্তু গাড়ি ট্যাঙ্ক স্লিপ করতেছে, অটোমেটিকলি গাড়ির সামনের চাকা পিছনের চাকা দুইটা চাকায় কিন্তু স্লিপ কাটতেছে। এটার জন্য খুবই সাবধান থাকতে হবে, কারণ একটা সমস্যা কিন্তু অনেক বড় একটা দুর্ঘটনা ঘটিয়ে দিতে পারে। সো সমস্যা যেন না হয় এটা খেয়াল রাখতে হবে।